মনের ভিতরে মনের বাহিরে তুমি ছাড়া আর কেহ নাই। की यादों में खोए हुए ख्वाबों को हमने सजा लिया।
নায়িকার মতো বউ খুঁজবা, আর নাটক করলেই দোষ।
Guys good morning. ও তোমরা এটা সকালেই দেখবে তো, মর্নিং বলেই যখন ফেললাম তো গুড মর্নিং। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে তিনটে পনেরো। তো আমরা এখন একটু বেরাচ্ছি ঘুরু ঘুরু করতে, কোথায় যাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো দেখতে পাচ্ছ আমি একটু রেডি হয়ে গেছি। তো চুল টুল বাঁধিনি, চুলটা একটু উঁচু করে বেঁধে নেবো because চুল জড়িয়ে যাবে। তো চলো যাই, কোথায় যাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেন ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে কিন্তু।
সো গাইস এসেছিলাম কিন্তু এখনও সে পার্কটা এখনও কিছু তৈরি হয়নি, তো দেন পরে আসবো। চলো ওই ফুল গাছটা। তো গাইস এই পার্কে এসেছিলাম, এটা হচ্ছে হংকং পার্ক, বাট এই ভিডিওটা আমরা তোমাদের পরে দেবো, কারণ এই পার্কে যে ফুলেরটাই মেনলি মেন কাজ করা, ফুলের গাছ টাছ দিয়ে একটা অন্যরকম, তো সেই জন্যে পরে ভিডিওটি দেবো। আর এখনও কমপ্লিট না, তো কি দেখাবো সেই জন্য চলো তো পরে নেক্সট কোনো ব্লগে দেখাবো। তো এত সময় এখন কোথায় যাই তো চলো দেখতে থাকো। তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, আর আমার চুলটা বেঁধে নিয়েছি, জানোই তো বাইকে একদম জড়িয়ে যায়। তো এবার দেখি কোথায় ঘুরতে যাই, সেই জন্য আমি ভিডিও করছিলাম না যে ওখানে গিয়ে করবো। তো দেখলাম এখনও সেরকম পার্কটা এখনও শীতকালটাই মেন ফুলের একটা শোভা। তো চলো একদম গ্রামের মধ্যে, আর রাস্তাটা অনেক সরু যেখান দিয়ে যেতে হবে। আমরা অনেকটা আগে চলে এসেছি কিন্তু এই রাস্তাটা সরু, তারপরে উঠে এই যে দেখতে পাচ্ছ। তো আমরা অবশ্যই তোমাদের এই ভিডিওটি দেবো হংকং পার্কের। একটু ঠান্ডা পড়ুক, আমরা মনে করেছিলাম যে এখন ফুল গাছ টাছ লাগিয়েছে হয়তো, তো এখনও ওরা করে উঠতে পারেনি, সেই জন্যে আর দেখাতে পারলাম না। তো নেক্সট কোনো দিন আসবো। ফাইনালি গাইস আমরা আর একটা স্পটে এসেছি, এটা হচ্ছে কি তপাচর, তপাচর। তো চলো দেন তোমাদের দেখাচ্ছি। লহরা কি বন্ধ করতে হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে তপাচর, কেমন কালো কালো আসছে তপাচর। আর শীতকাল পড়েনি বলে এখনও সব দিকে মানে গোছানো কমপ্লিট হয়নি, শীতকালটা এখনও তেমনভাবে পড়েনি বলে না, এগুলো ফ্রেশ হয়ে যাবে সব। আর এখন সব একটু বাগান বাগান আছে, এটা অ্যাকচুয়ালি পিকনিক স্পট। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখায়। কাশ ফুলে লেহরো কি তোমার ফটো আসছে ভালো,
ফটো তুলতে হবে না, নিজের ফটোটা তোলো।
তুলবো তো। कैसे कैसे তুঝ। গাইস আমরা এখন এখানে বসে আছি আর খালি মাঠ, এটা হচ্ছে পিকনিক স্পট, আর এটা শীতকালে ভাড়াও দেওয়া হয়। তো চলো আমরা কিছু ফটো টটো তুলে নিই। সব বাগান বাগান দেখছো, কিন্তু এরকম না, একদম পরিষ্কার হয়ে ক্লিন হয়ে একদম পিকনিক স্পটের মতন সব হবে। বেশ সুন্দর জায়গা। আরও তো ফুল গাছ টাছ লাগাবে, যেহেতু শীতকাল পুরোপুরি শীতকাল পড়েনি বলে এরকম হয়েছে। তো শীতকাল পড়লে একদম বেশ সুন্দরই জায়গা দেখতে পাচ্ছ। আর এখনও তো ভালোই লাগছে। নৌকা, এই নদী আছে, নদী বলতে এটা কি পুকুর মতন কি বলে, নদী না, নদী না, বাট ওরকমই একটা ঝিল মতন করা। আর ওখানে বোটিংয়ের ব্যবস্থা থাকে। তো ফুল এরিয়াটা বলতে পারো। এই যে নদীটা দেখছো তো, মানে ঝিলটা আর কি, এই ঝিলটা এরকম ঘুরে গেছে গিয়ে ওই যে জুম করে দেখাতে পারছি আমি, হ্যাঁ ওই ঝিলটা ফুল গোল আকৃতির, এই যে গোল আকৃতির হয়ে গোল হয়ে একেবারে এটা চর মতন হয়েছে। আর ওই সাইডেও আবার বাড়ি ঘর আছে, এই ওই সাইডেও আছে। আর এটা হচ্ছে ব্রিজ, এই যে এটা হচ্ছে ব্রিজ এখানে আসার। তো এটা হচ্ছে বললামই তো কোন জায়গা, ওই কলেজের ওখান থেকেই ডান বাঁ হাতে না, ওটা এই রাস্তাটা বাঁ হাতে ঢুকে গেলেই সোজা চলে আসলেই তপাচর বলে যে কেউ দেখিয়ে দেবে পিকনিক স্পট। তো গাইস আমরা এখন আছি একটা ছাউনির তলায়। এখানে সব জায়গায় ছাউনি ছাউনি করা, যেহেতু এটা পিকনিক স্পট সেই জন্যে। তো চলো সন্ধ্যে সন্ধ্যে হয়ে যাচ্ছে, তো আমরা এবার চলে যাব। তো আমরা বাড়িতে চলে যাচ্ছি, আর ক্লিপটা আমার এখানেই লাগানো।
রিলস করে দেবো দেখো। তো দেখতে পাচ্ছ এই যে ব্রিজ, আর আমরা ব্রিজের পরে আছি। আর এই দিকেও জল, এই দিকেও জল, ওই যে পিছন ওটা চর মতন, ওই সাইডেও জল। তো অনেক সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, শীতকালের বেলা জানোই যে তাড়াতাড়ি সন্ধে হয়, সেই কারণে আমরা চলে যাচ্ছি। আর চলো তাহলে বাড়ি যাই। টাটা।
একটা ক্যাপসিকাম,
এটা গেছে
একটা সিঙ্গাড়া আর একটা বেগুনি, পাঁচটা।
একটা আম, হ্যাঁ একটা, হ্যাঁ বেগুনি কে খাবে?
একটা সিঙ্গাড়া, একটা ক্যাপসিকাম, একটা বেগুনি,
একটা আলু না ওতে,
একটা আলু দাও তাহলে বেগুনিটা বাদ দিয়ে দাও, বেগুনি আমার জন্য
সেই জন্যই তো বললাম।
আর সিঙ্গাড়া তোমার জন্য।
সো গাইস আমরা ঘুরে টুরে বাড়িতে চলে এসেছি। আর শীতকাল পড়েনি বলে এখন পার্কে পার্কগুলো তেমন সুন্দর এখনও করে উঠতে পারিনি, তো সব কিছুই গোছানো হবে শীতকাল পড়বে পড়বে, মানে এই মাসটা গেলেই তো মোটামুটি জানুয়ারির থেকে পিকনিক স্টার্ট হয়ে যায়, ডিসেম্বর থেকে, তো তখন তার মধ্যে সুন্দর হয়ে যাবে। আর হংকং পার্কের ভিডিও অবশ্যই দেবো। তো চলো আমরা এখন নিয়ে এসেছি চপ টপ, ওইগুলো খাবো, খেয়ে দিয়ে ভিডিও শেষ করে দেবো, because এই ভিডিওটি আর বাড়াবো না, আমি ভিডিওটি এন্ড করবো।